বোতল পানি সেল করতে পারলে দৈনিক আপনার ছয় হাজার টাকা আসবে, সেক্ষেত্রে মাসে এক লক্ষ আশি হাজার, আশি হাজার টাকা খরচা হলে আপনার এক লক্ষ টাকা আপনার নিট প্রফিট থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, বেনিফিট থাকবে। আমার শুরুতে তেমন কোনো গ্রাহক ছিল না, এখন আপনাদের দোয়ায় আমার প্রায় একশো প্লাস গ্রাহক আছে।
জি, পানির ব্যবসাটা হচ্ছে এমন, আপনাকে পানির ব্যবসা যদি আবার অজপাড়া গায়ে একবারে চরের মাঝখানে নিয়ে বসান, ওইখানে আপনি পানি সেল করতে পারবেন?
না।
পারবেন না। এই জন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে, আপনি কোন এলাকায় যার বোতলের প্লান্টটা বসাবেন, ওইখানে এটা চাহিদা আছে কিনা, ওইখানকার মানুষজন পানি খাবে কিনা। তো এই জন্য বলি আপনারা চাইলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আপনারা কোন এলাকায় বসাইতেছেন, এলাকার নাম, ঠিকানা, এগুলো দিয়ে যখন আমাদেরকে ফোন দিয়ে পরামর্শ করবেন, অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসেন, আসার সময় অবশ্যই হাফ লিটার পানি নিয়ে আসবেন, আমরা পানি টেস্ট করবো, চেক করবো পানিতে কি কি আছে, সেই অনুযায়ী আপনাকে মেশিনারিজ দিব। বেস্ট ওয়াটার টেকনোলজি সর্বদা মানে মানে কোয়ালিটি নিয়ে কাজ করতে চেষ্টা করে, সারা বাংলাদেশে অগণিত কাজ করেছে। জিনিস যেটা ভালো দাম তার বেশি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
যাই হোক, আপনাদের এখানে তো আবার চলে আসলাম। কিছুদিন আগে একটা ভিডিও করে নিয়েছিলাম, তখন আমরা কিন্তু প্ল্যানটা বসিয়ে না, মানে সাজাইছি, কাজ কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো যা কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এই জন্য আপনার এখানে আসলাম। তো কি অবস্থা, কতদিন হয়েছে প্লান্টের বয়স?
এখন এই যে দেড় মাস, দেড় মাস হইল।
দেড় মাস হয়েছে।
হ্যাঁ,
তো আপনার ঠিকানাটা কোথায় জানো?
আমাদের ঠিকানা হলো গোপালগঞ্জ আমেনা স্কুল রোড, চারশো একান্ন বাই দুই আমেনা স্কুল রোড।
এখানে আপনারা এই প্লান্টটা স্থাপন করেছেন।
হ্যাঁ, প্ল্যান্টটা স্থাপন করছি।
এই প্লান্টটা যেন কিসের প্লান্ট, কি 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 করতেছে?
এইটা হলো জার বোতলের, জার বোতলের প্লান্ট, বিশ লিটার জার বোতলের প্লান্ট, আর হলো ব্যাটারির পানি হবে।
বিশ লিটার জার বোতল, ব্যাটারি পানি, ব্যাটারি পানির প্লান্ট।
হ্যাঁ, ব্যাটারির পানি, এই দুইটা প্লান্ট একসাথে।
তো এখন আপাতত যার মানে জার পানিটা মার্কেটে ছাড়ছেন, এটাকে একটু এস্টাবলিশ করে পরে আবার ব্যাটারি নিয়ে শুরু করবেন, তাই তো?
আপাতত জার পানিটা মার্কেটে ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনি তো বেস্ট ওয়াটার টেকনোলজির কাছ থেকে এই জার বোতলের ওয়াটার প্লান্টটা পেয়ে মানে নিয়েছেন। আমাদের ঠিকানা কিভাবে পেলেন?
আপনাদের ঠিকানা আমি আসলে ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে পেয়েছেন।
ইউটিউব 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 দেখার পরে দেখলাম অনেকগুলো অনেকগুলো মানে ভিডিও দেখছি, কিন্তু আপনার কথা, আপনার সাথে কাজের মিলের কারণে আমার কাছে মনে হয়েছে এই সাইফুল ভাইয়ের কাছে আমি যেতে পারি, যার কারণে আপনার কাছে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছেন, যেতে পারে। তো আপনার যে মনে হওয়াটা, এই যে আপনার যে ধারণাটা, সেই অনুযায়ী এখন মেশিনটা আমার কাছে নিয়েছেন, কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, না, আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছি যে আপনার কাছ থেকে মেশিনটা কেনা কিনছি।
আচ্ছা, আমাদেরকে পেমেন্টটা কিভাবে করছিলেন?
আপনাদের পেমেন্টটা হলো আগে আমি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিয়ে দিছি, এরপরে আপনি প্লান্ট নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত টাকা দিয়ে দিয়েছেন, তারপর আমি প্লান্ট ডেলিভারি দিয়েছি।
হ্যাঁ, সমস্ত টাকা দিয়ে দিছি, তারপরে আপনি প্লান্টটা ডেলিভারি দিচ্ছেন।
আসলে এভাবেই আমি বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে আমরা এভাবে করি, কারণ আগামী হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ আমরা নিয়ে নিই, নিয়ে তারপর প্লান্ট আমরা ডেলিভারি দিই। এক বাইরের দেড় মাস হয়েছে, বেশি দিন হয় নাই, কিন্তু এই দেড় মাসে আপনার অভিজ্ঞতাটা কি?
আচ্ছা, দেড় মাসের অভিজ্ঞতা হলো যে এটা আসলে একটা ভালো পরিকল্পনা যদি কেউ নতুন করে করতে চায় কিংবা নতুন করে করতে চায় ওদের ক্ষেত্রে।
হুম,
আমিও তো যেহেতু নতুন, সেক্ষেত্রে আমার অভিজ্ঞতাটা হলো যে এইটা আসলে আপনি যদি সততার সাথে যদি পরিশ্রম করেন তাহলে এটাই আপনি কিছু না কিছু বেনিফিট হবেন এবং ভালো অঙ্কের একটা বেনিফিট হওয়া করা সম্ভব।
জি
আমার শুরুতে তেমন কোনো গ্রাহক ছিল না, এখন আপনাদের দোয়ায় আমার প্রায় একশো প্লাস গ্রাহক আছে এই এক এক মাসে।
জি হ্যাঁ, একশো একশো প্লাস গ্রাহক আছে।
হ্যাঁ
দর্শক, ওনার নাম হচ্ছে, আপনার নাম দেবু ভাই, ঠিক আছে।
দেবু ভাই,
তো ওনার মেসেজটা আমি যেটা আমি আরও ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি ভাই, আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার ইচ্ছা শক্তিটা থাকতে হবে।
রাইট।
মানুষ তার স্বপ্ন থেকে এবারে মানুষের থেকে প্রতিটা স্বপ্ন কিন্তু তার বড় হয়। এখন যদি আপনার স্বপ্নই যদি না দেখেন, আপনার বাস্তবায়ন করবেন কি? তো এই যে আমরা এখন কথা আমরা কি কি দিয়েছি আমরা বিস্তারিত দেখাচ্ছি। দেবু ভাই, এটা তো আপনার র Water ট্যাঙ্কি, তাই না?
হ্যাঁ, আচ্ছা, এই র ট্যাঙ্কিটা আমি আমার আমি দিছি।
জি, এটা দেবু ভাই দিয়েছে।
এরপর হ্যাঁ
এটা নিচ থেকে বোরিং করে যে পানিটা উঠতেছে, উঠে এই টাঙ্কিতে এসে থাকতেছে। তারপরে আমরা এখান থেকে শুরু করেছি, তাই না দেবু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মোটর থেকে শুরু করেছে, মোটর আউট থেকে শুরু করেছি। এখানে দেড় গোড়া মোটর দিয়েছি। তারপরে এখানে আমরা একটা মাল্টিমিডিয়া ফিল্টার দিয়েছি, এখানে একটা সেন্ড ফিল্টার দিয়েছি, আর ওইখানে একটা অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার, এখানে একটা সফটনার ফিল্টার। এখন দেবু ভাই, আমরা তো সব জায়গাতে চারটা করে দিই, আপনার ইয়া তিনটা করে দিই সিলিন্ডার, আপনি এখানে চারটা দিয়েছি, সেটা তো জানেন নাকি?
হ্যাঁ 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 আপনি বলেই দিয়েছেন।
হ্যাঁ, কেন দিয়েছি এটা?
আচ্ছা, আমি আমার সাথে আপনার সম্পর্কের জায়গা কিংবা আমি আপনাকে বিশ্বাস করছি, আপনি আমাকে সেই জায়গা ভালোবাসার জায়গা থেকে অনেকটা জিনিসটা আসছে।
হ্যাঁ, না ওইখান থেকে না, আসলে হয়েছে কি, ওনার পানিটা আমি চেক করছি, ওনার আপনার পানিতে যথেষ্ট পরিমাণে আয়রন আছে।
এরপর ও আচ্ছা, আয়রন আছে, ও আচ্ছা, এই কারণে চারটা দেয়া।
এই আয়রনের জন্য এই চেম্বারটা আমরা বাড়তি দিয়েছি। যদি আয়রনের জন্য আলাদা একটা চেম্বার না দিয়ে আপনার মেশিনটায় মেমব্রেনগুলো ঘন ঘন ব্লক হয়ে যেতে পারে, পানির কমপ্লেন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঘন ঘন।
তো এই জন্য আমরা তো বলি যে পানি নিয়ে আসবেন, আপনিও আপনার পানিটা নিয়ে গেছেন, তো সে পানি আমরা টেস্ট করে ওই পানির জন্য কোন কেমিক্যাল কতটুকু দিলে মেশিনটা ভালো সার্ভিস দিবে, সাপোর্ট পাবেন, সে অনুযায়ী আমরা নির্দেশনা দিয়ে থাকি।
আচ্ছা, আমি তো হুম হ্যাঁ রাইট, এইটা তো আমি জানতাম না, আমি আপনাকে বলার কারণে যে পানির কোয়ালিটি আমার ভালো হইতে হবে, সেই ক্ষেত্রে আপনি এটা
হ্যাঁ জি, ভালো হতে হবে। পরে আমি এখানে দিয়েছি। এখন এগুলো ব্যাকওয়াশের মধ্যে আয়রন কেমন বের হয়? আয়রন তো ধরে ভালোই, আরো আয়রন ধরে।
আয়রন ধরে, হ্যাঁ ভালোই আয়রন আয়রন হয়, হ্যাঁ।
তো যাক, এরপরে এইভাবে চারটা সিলিন্ডার দিয়েছি, চারটা সিলিন্ডারের চারটা কাজ। তারপরে এই হচ্ছে আরো মেশিন, এটা হচ্ছে ঘন্টায় বারোশো লিটার পানি পরিশোধন করে আপনার, এটাকে বলে ছয় হাজার জিপিডি। তো এই এই মেশিনের সাথে আমি two point two kilowatt motor দিয়েছি। এখানে অনেকে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট দেয়, তো এখানে একটু বড় মোটরটাই আমরা দিয়েছি। এই যে এখানে সলোনেটগুলো, এগুলোর দামি সলোনেট, অনেকে আছে গোল গোল টাইপের ব্যবহার করে, ওইগুলোর দাম কম, ঘন ঘন ওইটার ভিতরে পানি টানি সিটা পড়লে নষ্ট হয়ে যায়। আবার এই যে আমাদের এখানে যে ইলেকট্রিক যে বোর্ডটা, ইলেকট্রিক বোর্ডটাও আমরা সর্বোচ্চ কোয়ালিটির দিতে চেষ্টা করেছি। এই প্রতিটা পার্টস আমরা ওয়ারেন্টি সহকারে বাজার থেকে কিনে নিই, যেন মানে সহজে নষ্ট না হয়। আর যদি যেগুলোর ওয়ারেন্টি নাই, কম দামের কিনলে সেগুলো ঘন ঘন নষ্ট হয়। তো এই অনুযায়ী আমাদের দেখেন আউটলুকিং মানে আরো মেশিনের। এরপরে এটা তো তাইওয়ানের ট্যাঙ্কি আমরা দিয়েছি, এখানে মধ্যে মেশিন থেকে গিয়ে পানিটা জমা থাকে। জমা থাকার পরে এটা হচ্ছে ফিলিং মেশিন।
এটা হচ্ছে ফিলিং মেশিন দিয়েছি, এটাকে সেমি অটো ফিলিং মেশিন বলে। এদিক থেকে বোতল ভরার পরে এখানে আইন না, এখান দিয়ে আপনার ক্যাপটা আটকাতে পারবেন। তার পরবর্তী এদিক থেকেও বোতলটা ভরলে এদিকে টান দিয়ে আইনা ক্যাপটা লাগাই এভাবে ক্যাপটা লাগানো যাবে। তো এটা হচ্ছে সেমি অটো ফিলিং মেশিন। এর পরবর্তীতে আমরা এদিকে একটা ওয়াশিং মেশিন দিয়েছি, যেটাতে আপনার এটার মধ্যে কেমিক্যাল থাকে, এটার মধ্যে হাইড্রোজেন পার অক্সাইড থাকে। হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে এই বোতলটা ওয়াশ করতে হয়, আর এটা বিশুদ্ধ পানি দিয়ে ওয়াশ করতে হয়, করে তারপরে বোতলগুলো ফিলিং করতে হয়। এর পরবর্তীতে আমরা দেখেন এদিকে একটা আমরা ব্যাটারি Water প্লান্ট দিয়েছি। এই ব্যাটারি ওয়াটারটা এখনো চালু করা হয়নি, আমরা চালু করব। উনি আগাদি জার Drinking Water একটু এস্টাবলিশ হোক, তিন চার মাস এটাতে সময় দিবে, তারপর আবার ব্যাটারি পানিটা উনি ধরবে। তো এভাবে করে আমরা প্ল্যান্টটা বসিয়েছি। তো দেবু ভাই, এখন আপনার তো মানে একশো গ্রাহক আছে, একশো গ্রাহকের মধ্যে দৈনিক কত পঞ্চাশ বোতল পানি সেল দিতে পারতেছেন?
হ্যাঁ, পঞ্চাশ ষাট বোতল পানি দিতে পারি।
পঞ্চাশ ষাট বোতল পানি দিতে পারতেছেন।
হ্যাঁ,
আপনাদের এদিকে কত, মানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেট নাকি?
আমরা ন্যূনতম তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা বিক্রি করি, বিক্রি করি।
ন্যূনতম চল্লিশ টাকা পর্যন্ত রেট। তো পঞ্চাশটা হলে কিন্তু আপনি পোষাইতে পারবেন না, আপনাকে সেল বাড়াতে হবে, আপনাকে মিনিমাম একশো বোতল পানি সেল করতে হবে দৈনিক।
হ্যাঁ, না না, সেল বাড়াতো আমি যেহেতু নতুন। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
শীতকালে একশো বোতল যদি করেন, সেটা গ্রীষ্মকালে দুইশো আড়াইশো বোতল চলে যাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ,
তো শীত এখন যেহেতু শীতকাল, দর্শক উনি প্ল্যানটা এই শীতকালে বসিয়েছে, এখন কিন্তু সর্বোচ্চ শীত, আপনারা নিশ্চয়ই জানেন সারা বাংলাদেশে শীত পড়তেছে, এই সময় মানুষই কিন্তু পানি কম খায়। তো উনি শীতের সময় মানে কঠিন সময় যখন, তখনই উনি এই প্ল্যানটা স্থাপন করেছে। ওনার টার্গেট হচ্ছে আমি যখন পানি চলবে না ওই সময় বসে বসাবো, ওই সময় আমি শিখবো। এই যে উনি এখন এই যে চালাচ্ছে, শিখতেছে, মার্কেটে পানি সেল করার যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা নিচ্ছে। যখন গ্রীষ্মের সিজন শুরু হবে, গ্রীষ্মে কি এই যে এখন ফেব্রুয়ারি মাস, আপনার অলরেডি গরম পড়া শুরু করছে, আমার টার্গেট আর দশ পনেরো দিন পরে আপনার দেখা যাচ্ছে পানির চাহিদা বেড়ে যাবে।
গরম পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
তখন উনি এই যে এই এক দেড় মাসে ওনার যে অভিজ্ঞতাটুকু হয়েছে না, ওইটা উনি মার্কেটে এখন কাজে লাগাতে পারবে। তো আপনি যদি ভাই একশো বোতল পানি বিক্রি করেন, তিন হাজার টাকা, তিনশো টাকা, তিরিশ টাকা করে যদি হয় তিন হাজার টাকা, তাহলে নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
একশো বোতল পানি সেল করতে গেলে আপনার দেখা গেছে তিন থেকে চারজন লোক লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো চারজন লোকের মিনিমাম আপনার স্যালারি প্রায় আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার মতো আসবে,
হ্যাঁ, স্যালারি আনুষঙ্গিক খরচ টরচ দিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ আছে।
খরচ হয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা আসবে। তাইলে আপনার এখানে কত তিরিশ চল্লিশ হাজার টাকার বেশি টিকতেছে না।
না,
যখন আপনি এটা মানে দুশো বোতলে আপনি উন্নতি করতে পারবেন, তখন এই দুশো বোতল পানি সেল করার জন্য এটার সাথে হয়তো আর সর্বোচ্চ একজন লোক লাগবে, তখন আপনি ভালো বেনিফিটটা পাবেন।
তখন বেনিফিটটা বেনিফিটটা আসবে।
দুশো বোতল পানি সেল করতে পারলে দৈনিক আপনার ছয় হাজার টাকা আসবে, সেক্ষেত্রে মাসে এক লক্ষ আশি হাজার, আশি হাজার টাকা খরচা হলে আপনার এক লক্ষ টাকা আপনার নিট প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বেনিফিট থাকবে।
তো দর্শক, এই যে জার বোতলের এই প্ল্যান্টগুলো আমরা সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। এখন এই যে দেবু ভাই যদি সাকসেস হয়, আমি অনেক খুশি হব, আমার কাছে ভালো লাগবে। আল্লাহ মাফ করে কোনো কারণে যদি উনি এখানে ফেল করে, তাহলে কিন্তু আমি সাইফুল ইসলাম অনেক কষ্ট মানে কষ্ট পাবো।
ঠিক আছে? কারণ উনি সাকসেস হলে আমার খুশি, আমি আমার আনন্দ, আমার সফলতা, আর উনি যদি আনসাকসেস হয় আমার ব্যর্থতা। তো আমরা সাধারণত Water প্লান্টগুলা বসিয়ে দিই, সাপোর্ট, সার্ভিস, মানে যত টেকনিক্যালি প্রবলেম হলে সেগুলা সাপোর্ট দেয়, এটা আমার দায়িত্ব। কিন্তু মার্কেটিং করার দায়িত্ব হচ্ছে আপনার, আপনার মার্কেটিং করার দায়িত্ব, পানির সেল বাড়ানোর দায়িত্ব।
রাইট। সেলফ
এখন আপনার প্লান্ট দিয়ে যদি ঘরে বসে থাকেন, আমি প্লান্ট দিছি, মানুষ এসে আমার কাছে পানি নিবে, তাহলে কিন্তু হবে না।
না তাহলে তো হবে না, না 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 তাহলে হবে না। হ্যাঁ
কারণ কি জন্য? একমাত্র মোদি ব্যবসা আর ওই ফার্মেসির ব্যবসা, ওনারা বসে থাকে, ওনাদের কাছে সবাই আসে, এসে নেয়।
হ্যাঁ হ্যাঁ
তাও মোদি ব্যবসা, ফার্মেসি ব্যবসা যদি জায়গা মতো না হয় তাহলে ওনারাও বসে বসে কিন্তু মশা মারতে হবে। তো এই পানির ব্যবসাটা হচ্ছে এমন, আপনাকে পানির ব্যবসাও যদি আবার অজ পাড়া গায়ে একবারে চরের মাঝখানে নিয়ে বসান, ওইখানে আপনি পানি সেল করতে পারবেন?
রাইট রাইট। না।
পারবেন না। এই জন্য আপনাকে অ্যানালাইসিস করতে হবে, আপনার কোন এলাকায় যার বদলের প্ল্যানটা বসাবেন, ওইখানে এটা চাহিদা আছে কিনা, ওইখানকার মানুষজন পানি খাবে কিনা। তো এই জন্য বলি আপনারা চাইলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আপনারা কোন এলাকায় বসাইতেছেন, এলাকার নাম, ঠিকানা, এগুলো দিয়ে যখন আমাদেরকে ফোন দিয়ে পরামর্শ করবেন, তখন ওই আমাদের তো সারা বাংলাদেশ ভাই অ্যানালাইসিস করা আছে।
হ্যাঁ।
আল্লাহর মধ্যে প্রায় চৌষট্টি জেলাতে আমি সাইফুল ইসলাম কাজ করতেছি দুই হাজার সেই দুই হাজার নয় সাল থেকে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছি।
হ্যাঁ।
তো এখনো পর্যন্ত আল্লাহ তাআলা যতদিন হায়াত রাখছে, যতদিন শক্তি সামর্থ্য রাখছে, ততদিন পর্যন্ত মার্কেটে দৌড়াবো, এই কর্মসংস্থান সৃষ্টির জন্য মানে কাজ করে যাব। কারণ আমার শুধু ইনকাম করাটা আমার শুধু টার্গেট না, এই যে আমার মাধ্যমে আপনি একটা প্ল্যান বসাইছেন, আপনার মাধ্যমে এখন স্টাফ কয়জন আপনার?
আমার চারজন।
চারজনের রিজিকের ব্যবস্থা হচ্ছে।
হ্যাঁ।
যত চাহিদা বাড়বে, সেল বাড়বে, আস্তে আস্তে লোকও বাড়বে। তো এইভাবে যদি এক একজন মানুষের যদি চারজন পাঁচজনের দায়িত্ব নিতে পারেন, তাহলে দেশে আর বেকারত্ব থাকে ভাই?
লোক বাড়বে। না, থাকবে না।
দেশে বেকারত্ব থাকে না, দেশে এমনি উন্নত হয়ে যায়। তো দর্শক, এই বেকারত্ব দূর করার জন্য ইনশাল্লাহ কাজ করতেছি সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমার ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, আপনার কিছু বলার আছে কিনা?
দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ আচ্ছা, আমার বিশ্বাস যে আমি ভালো করব।
মানে সাধারণ
হয়তো এখন তো যেহেতু আমি নতুন, নতুন যারা আসতে চায় এখানে সততা এবং পরিশ্রম দুইটাই আপনাকে করতে হবে।
জি, আর নতুন যারা আসতে চায় তাদের ব্যাপারে কিছু বলা আছে?
এটা শুধু বসাইলেই হবে না, তবে একটু সময় দিতে হবে।
জি জি, সময় দিতে হবে।
আজকে বললেই কালকেই হবে না। এটা নতুন গ্রাহক, নতুন আপনার প্ল্যান্ট, সব কিছু মিলে একটু সময় দিতে হবে, একটু সময় দিতে হবে। পাশাপাশি আপনাকে সৎভাবে এই ব্যবসাটা করতে হবে এবং সার্ভিসটা আপনাকে ঠিক মতন দিতে হবে।
কাস্টমারের ক্ষেত্রে কি হবে সার্ভিস, মানে ফোন দেওয়ার সাথে সাথে পৌঁছাতে হবে।
কাস্টমারের সার্ভিস, হ্যাঁ, কাস্টমারের ক্ষেত্রে ফোন দেওয়ার সাথে সাথে আপনার পানি যাতে পৌঁছে যায়, তারপরে তাদের সাথে ভালো ব্যবহার একটা ব্যাপার থাকে, তাদের এই সব কিছু মিলেই আর কি।
আর এই জার বোতল পানির ব্যবসা নিয়ে নেমে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
না, আপাতত কোনো সমস্যার সম্মুখীন না।
এ মানে একটা সমস্যা হয়, আমি আমরা জানি, সেটা হচ্ছে বোতল চুরি হয়।
আপনার বোতলটা চুরি হয়, এরপরে ভ্যানও চুরি হয়।
হ্যাঁ, ও ভ্যানও চুরি হয়।
যদি ওই হ্যাঁ হ্যাঁ ভ্যান চুরি হয়, নসিমন যদি থাকে নসিমনও চুরি হয়, সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ তাদের জন্য হ্যাঁ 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 এটা কিন্তু তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে।
তাইলে নতুন ব্যবসায়ী যারা নামতে চান তাদের জন্য একটা সতর্কতামূলক পোস্ট। হ্যাঁ, সতর্ক থাকতে হবে। বোতল চুরি হয় কিন্তু, প্রচুর বোতল চুরি হয়।
বোতল চুরি হয়, প্রচুর বোতল চুরি হয়।
এদিকে আপনারা নাম্বারিং করে প্রয়োজনীয় কার্ড বানিয়ে এদের এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমরা সারা বাংলাদেশে এইভাবে অগণিত প্লান্ট স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসেন। আসার সময় অবশ্যই হাফ লিটার পানি নিয়ে আসবেন। আমরা পানি টেস্ট করব, চেক করব পানিতে কি কি আছে, সে অনুযায়ী আপনাকে মেশিনারিজ দিব। Best Water টেকনোলজি সর্বদা মানে মানে কোয়ালিটি নিয়ে কাজ করতে চেষ্টা করে, সারা বাংলাদেশে অগণিত কাজ করেছে। জিনিস যেটা ভালো দাম তার বেশি হবে। টাকার কথা চিন্তা করে মানে কম দামি মেশিন পেয়ে অন্য জায়গায় নিয়ে কয়দিন বিদে আবার কষ্ট ভুগবেন, সেটা করবেন না, যাচাই বাছাই করে নেন। আপনাদের ব্যবসা সফলতা কামনা করি, আপনারা উন্নতি করেন, আমরা সেটাই চাই। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।